হাদিসের ভিতরে এসেছে, আমার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের এমন জোরে কাফেররা মাথার উপরে আঘাত করে দিয়েছে। আঘাত করার সঙ্গে সঙ্গে লোহার হেলমেট ভেঙে লোহার খণ্ডগুলো কপালের ভিতরে গেঁথে গিয়েছে। আল্লাহু আকবার। জীবন্ত নবীর দাঁত ভেঙে ফেলা হয়েছে, দাঁতগুলো ভেঙে গিয়েছে। ও নবী, ও নবী, ও নবী, আজকে আপনি কাঁদবেন না, আপনার কান্না করার দিন না। দুনিয়াতে আপনি অনেক কান্না করেছেন গো নবী, আপনি উঠুন, আপনি জান্নাতের দিকে চলে যান। আমার নবী বিশ্ব নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ের নবী ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আমি আমার একটা উম্মত ছাড়া জান্নাতে যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও হাবিব, ও নবী, ও বন্ধু, আপনার যে উম্মতগুলো আছে আপনি উম্মতগুলো নিয়ে নিয়ে সরাসরি আল্লাহর জান্নাতে চলে যান। সুবহানাল্লাহ। সিন্নি খাইলাম, মোল্লা চিনলাম না। কোন নবীকে আমরা ভালোবেসেছি, কোন নবীর উম্মত হয়েছি? যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা দোয়া করেছে, কথা বলেন ঠিক কিনা? যে নবীর উম্মত হইলে পরে আগে আগে জান্নাতে যাওয়া যায়। সুবহানাল্লাহ। এবং বিজ্ঞান প্রমাণ করছে, we are back to the sunnah. নবীর সকল কাজের উপরে কল্যাণ। সুবহানাল্লাহ পড়েন। কোরআনের উপরে কল্যাণ, হাদিসের উপরে কল্যাণ। কোরআন ছাড়া, হাদিস ছাড়া, ইজমা ছাড়া, কিয়াস ছাড়া সব কিছু শূন্য, বৃথা আর মানুষের তৈরি। কথা বলেন ঠিক কিনা? কোরআনের কাছেই মুক্তি। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? সমাধান দিতে পারে কে? কোরআনের ভিতরে কিছু নাই এমন কোনো কিছু আছে? কোরআনের ভিতরে রাষ্ট্রনীতি আছে, কোরআনের ভিতরে সমাজনীতি আছে, কোরআনের ভিতরে সায়েন্স আছে, কোরআনের ভিতরে বায়োলজি আছে, কোরআনের ভিতরে ম্যাথমেটিক্স আছে, কোরআনের ভিতরে ইংলিশ আছে, কোরআনের ভিতরে ব্যবসা নীতি আছে। আপনি কিভাবে ব্যবসা করবেন, কিভাবে চলবেন, কিভাবে খাবেন, কিভাবে টয়লেটে যাবেন, কিভাবে লেনদেন করবেন, কিভাবে রাজনীতি করবেন, কিভাবে সমাজনীতি করবেন, কিভাবে বিয়ে করবেন, কিভাবে পড়ালেখা করবেন, কিভাবে টয়লেটের ভিতরে ঢুকবেন, কিভাবে মানুষের সাথে আচরণ করবেন, কিভাবে ফকিরের সাথে আচরণ করবেন, কিভাবে শ্রমিকের সাথে আচরণ করবেন, ও শ্রমিক তুমি কিভাবে মালিকের সাথে আচরণ করবা, ও শ্রমিক তুমি কিভাবে বসের সাথে আচরণ করবা, ও মসজিদ কমিটি আপনি ইমামের সাথে কেমন আচরণ করবেন, ও ইমাম আপনি মসজিদ কমিটির সাথে কেমন আচরণ করবেন। গোটা সমাজ ব্যবস্থাটাই হচ্ছে কোরআন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা আল্লাহিল ইসলাম। কোরআন যারা মেনে জীবন চালায়, আমি আল্লাহ বলছি তারা মুসলমান, আর যারা মুসলমান তারাই হলো সফল কাম। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার সফলতা বুঝি লক্ষ টাকা। আজ পর্যন্ত কেউ কি বলতে পেরেছে একজন মানুষ এত কোটি কোটি মিলিয়ন টাকার মালিক হলে সফল হয়? কেউ বলতে পেরেছে? আজকে আমার 1 লক্ষ স্বপ্ন দেখবো 1 লক্ষ 1 টাকা কিভাবে হয়? কথা বলে না। আজকে 10টা কারখানা দেখবো 11টা কারখানা কিভাবে হয়? দুনিয়ার কোনো চাহিদার শেষ নাই। আজকে 10টা ঘের আছে, চেষ্টা করবো 11টা ঘের কিভাবে বানানো যায়। আজকে আমার টাইলসওয়ালা বাড়ি আছে, সফলতা কোথায় খুঁজেন শুনে নেন। 5 বছর আগে একজন মালিক সুন্দর করে টাইলস দিয়ে বাড়ি করছে, 5 বছর পরে টাইলসটা পুরনো হয়ে গেছে, মনে হয় আরে কি করলাম। 5 বছর আগে সুন্দর একটা পালঙ্ক তৈরি করছে যেটা ইউনিয়নে ছিল না। 5 বছর পরে এত সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন দোকানে দেখা যায়, মনে হয় আরে এইটা সফলতা না। তার মানে দুনিয়ার সফলতার শেষ নাই। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে বলেন কদ আফলাহাল মুমিনুন, যদি ইমানদার হতে পারো, কোরআন মানতে পারো, তুমি সফল কাম, তুমি জান্নাতি। চিৎকার দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। একজন মানুষ সারা জীবন যদি অন্যায় করে, নির্যাতন করে, নিপীড়ন করে, সারা জীবন গুনার কাজ করে করে যদি তাওবা করে, আর কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি মাফ করে দেয়, সে সফল। কথা বলেন ঠিক কিনা? ও গোলাম শুনে নাও, ও প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা শুনে নেন, একজন মানুষ সারা জীবন অন্যায় করলো, সারা জীবন অভাবে থাকলো, ক্ষুধার যন্ত্রণায় থাকলো, নতুন পোশাক পরতে পারলো না, ঠান্ডায় সোয়েটার পরতে পারলো না, সারা জীবন ক্ষুধার্ত অবস্থায় কাটিয়ে দিল, পরের বাড়ির কর্মচারী হয়ে কাটিয়ে দিল, পরের দোকানের কর্মচারী হইল, পরের বাসার গোলাম হইল, গরিব হইল, ভিক্ষুক হইল, ফকির হইল, মিসকিন হইল, কিন্তু মারা যাওয়ার পর পরই আল্লাহ যদি তারে জান্নাতে দেয়, তার জীবনটা সার্থক। কথা বলেন ঠিক কিনা?